ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি একটা মিক্সড সবজির রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী সবজি আমি নিয়েছি। এখানে আমি কয়েকটা সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি একটা আলু, বেগুন, একটু বাঁধাকপি, একটা টমেটো, গাজর আর কুমড়ো। তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে একটু তেল দিয়ে নেবো। তেলটা একটু বেশি করেই দেবো, এতে আমি সবজিগুলো একে একে ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে নেব বেগুনগুলো। বেগুনগুলো আমি জোর জোরে জোরে রেখেই ভাজবো চুলোর আগুনটা। এবার উপর থেকে দিয়ে দেবো একটু লবণ আর দেবো একটু হলুদের গুঁড়ো। দিয়ে এটা ভালো করে ভেজে নেব। আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। এবার দেখুন এটা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি বেগুনগুলোকে এভাবে চেপে চেপে এর মধ্যে থেকে তেলটা বের করে নিয়ে বেগুনটাকে উঠিয়ে নেব। এবার ওই একই তেলেই দিয়ে দেব আলুটা। আলুটা দিয়ে একটু ভেজে নেব। আলুতেও একটু অল্প লবণ দিয়ে নেব। দিয়ে আলুটা কিছুক্ষণ ভেজে নেব। আলুটা কিছুটা ভাজা হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দেব কুমড়ো। কুমড়োটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। কুমড়োটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দেব গাজরটা। গাজরটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। আবার এগুলো একসঙ্গে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার কড়া থেকে নামিয়ে নেব। এবার ওই একই তেলে আমি একটু পাঁচফোড়ন দিয়ে নেব। আমি কিন্তু এখানে আর আলাদা করে কোনো তেল ব্যবহার করিনি। পাঁচফোড়নটা একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটা শুকনো লঙ্কাও দিতে পারেন। এবার দিয়ে দেবো অল্প একটু আদা আর রসুনের পেস্ট। দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি কুচিটা। দিয়ে এর সঙ্গে ভালো করে নাড়িয়ে নেব। এবার দেবো একটু লবণ। দিয়ে একসঙ্গে ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নিয়ে এক মিনিট মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব। ফিরে এলাম এক মিনিট বাদে। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দিয়ে নেব।
দিয়ে কেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে নেব। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আবার এক থেকে দেড় মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। ফিরে এলাম দেড় মিনিট বাদে। এবার ঢাকনাটা একটু খুলে নেব। খুলে এটা একটু একসঙ্গে আবার নেড়ে দেব। দিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর দেব হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে একসঙ্গে ভালো করে এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। আমার এটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। জলটা আমি অল্পই দেবো, কারণ সবজিগুলো ভাজা আছে, এর মধ্যে বেশি জল লাগবে না। দিয়ে ঢাকনা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো হতে দেব। এসেছি পাঁচ মিনিট বাদে। এবার ঢাকনাটা খুলে নেব। খুলে একটু নাড়িয়ে দিয়ে নেব। তো আমার এটা হয়ে গিয়েছে। চলুন এটাই আপনাদের এবার সার্ভ করে দেখিয়ে দেব। এটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে এটা কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু। আপনারা প্লিজ একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা পরবর্তী নতুন ভিডিওতে।